আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করছি সবাই অনেক ভালো আছেন। সো আমার হাতে দুটি বিস্কিটের প্যাকেট দেখতে পাচ্ছেন। আসলে এটা হলো নাটি বিস্কিট, ঠিক আছে? সো আমি কিছুক্ষণ আগে এটা দোকান থেকে এনেছি, যদিও আমি একটু ব্যস্ততার কারণে তাড়াহুড়া করে নিয়ে আসছি, বাড়িতে বাচ্চা কান্না করতেছিল এজন্য। তো আমি বাড়িতে আনার আগে আসলে আমি জিনিসটা খেয়াল করি নাই, যদিও এটা আমার ভুল ছিল। সো এত আগের বিস্কিট কীভাবে মানে ডেট ফেল জিনিসটা থাকতে পারে, আপনি একটু ডেটটা চেক করলে দেখতে পারবেন। সো এটা আপনারা দেখতে পাচ্ছেন 24/9, ঠিক আছে? মানে আরও 5 মাস আগে কিন্তু এটা ডেট চলে গিয়েছে। সো আমরা এখন দেখি দোকানে যাব, যে ওই জায়গায় চেক করবো যে আসলে এই সিরিয়ালে যতগুলো বিস্কিট ছিল আসলে তার দোকানে এরকম আরও আছে কিনা। তো এটা আমরা যাচ্ছি এখন, যে দেখি কি করা যায়। সো আপনারা সকলেই ভিডিও জুড়ে সম্পূর্ণ থাকবেন। তো ফাইনালি এই দোকানের সামনে চলে আসছি। কি ভাইয়া, তোমার কাছ থেকে আমি এই বিস্কুটটি নিয়েছি? হ্যাঁ, দাও তো, কোনো সমস্যা আছে কিনা
হ্যাঁ, কি হয়েছে?
দেখো তো,
ডেট ফেল।
তুমি দেখো এটা কি সমস্যা আছে কিনা।
24 সালে ডেট ফেল হয়েছে না?
তাহলে এটা তোমার কত আগে ডেট গেছে? কত মাস আগে?
সব ভালো আছে দোকানের মতন।
কত আগে ডেট গেছে?
খেয়াল করিনি।
আচ্ছা খেয়াল করো না, এটা কি তোমার অন্যায় হয়েছে না? কত আগে ডেট গেছে ভাই আপনি একটু দেখেন তো ভাই,
ভাই ও ছোট তো, ওর আব্বু থাকলে হয়তো বা
ওর বাবাই ছিল এখানে, একটু আপনি দেখেন তো ভাই কত আগে ডেট গেছে।
এই এদিকে এদিকে
কাস্টমার কি তোমার কাছ থেকে সবসময় এসে ডেট দেখা কি প্রোডাক্ট নিবে? আর আছে নাটি বিস্কুট তোমার দোকানে এগুলো?
আলাদা
আর আছে এগুলো?
দেখ অন্য যা আছে সে।
কয়টা ছিল? ওইটা কিসের? ওই যে ওই প্যাকেট, এটা ডেট আছে? এদিকে নিয়ে আসো, এদিকে নিয়ে আসো। এটা ডেট আছে? তাই ডেট না এটা রাখছো কেন তুমি? রাখছো কেন ডেট না এটা রাখছো কেন? অন্যায় হয়েছে তোমার?
আমি
তোমার বাবা কই?
আব্বু কাছে বাসে।
আচ্ছা ওই এনার্জি ওটা নিয়ে আসো তো দেখি, একটা বিস্কুট নিয়ে আসো তো দেখি।
বেটা কয়টা কয়টা এখন হবে নাকি একসাথে?
ঠিক।
না 25/7, বেশি দিন বাকি নাই। এই রাখো, তোমার বাবা কি নাই?
না আবু।
কই বাসায় গেছে? সো আসলে ওর বাবা নাই এখানে। তো দোকানের নাম কি আমি জানি না, এটা নাগেরপাড়া। সো একটা মাদ্রাসা রয়েছে, দাখিলিয়া মাদ্রাসা, এটার পাশেই। সো ওর বাবা এখানে নাই, ওর বাবা ওই সময় ছিল, যদি ও ছোটো এর জন্য আমি কিছু ওর কাছে বলতেছি না, আপনারা দেখতে পাচ্ছেন। যদিও কেউ যাতে আসেন অবশ্যই খেয়াল করবেন জিনিসটা।